私を前へ。
কোন জায়গা থেকে তুলে নিয়ে যাচ্ছিল?
হ্যালো,
স্ত্রী তার স্বামীকে তালাক দিয়ে দিয়েছে 7 দিন আগে, আর এই 7 দিন পরে এখন সেই স্বামী তার স্ত্রীকে মানে জোর করে হুন্ডাই করে তুলে নিয়ে মেরে ফেলার চেষ্টা করতেছিল। এখানে যতটুকু মনে হলো ভিডিওটা দেখে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দর্শক শ্রোতা মণ্ডলী, কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটা চলুন দেখে আসি যে এই মেয়েটির শেষ পরিণতি কী হয়েছে, যে 7 দিন আগে তালাক দিয়েছে তার স্বামীকে, আর এখন 7 দিন পরে তাকে জোর করে হুন্ডাই করে তুলে নিয়ে যাচ্ছিল। শেষ পরিণতি এই বোনটার কি হলো দেখে আসি, তারপরে এই ভিডিওটা নিয়ে কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই JAMAIBABU ইউটিউব চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট আপনারা কোনোভাবে মিস।
এখন এই আপনাকে তুলে নিয়ে যাচ্ছিল কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে তুলে নিয়ে যাচ্ছিল?
আসলে কি বলবো, একটা অবস্থা রাস্তার মাঝে।
হ্যালো,
এই আপনি এদিকে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন।
ওই যে আমার মামা
আপনি ওই জায়গা থেকে আপনাকে তুলছে কিভাবে? ওইখান থেকে আপনি এই পাশে।
ও আমার মোবাইল কাইড়া নিচে নিয়ে কয় কি যে আমার কাজী অফিসে নিয়ে চল, তালাকনামা দেখা, তোর সবকিছু আমি দিয়ে দিচ্ছি। যে কাজী অফিসে নেওয়ার কথা হচ্ছে কাজী অফিসে নেবে না, ও উল্টে এইদিকে আমার নিয়ে যাচ্ছে, বিলের ভিতর ফেলায় বলে আমার মারবে, আমার হুমকি দিচ্ছে।
দর্শক, আমরা হচ্ছে দেয়ানা এটা দক্ষিণপাড়া এলাকায় আমরা নিউজ সংগ্রহের কাজে যাচ্ছিলাম। এখানে হঠাৎ একজন নারীকে মোটরসাইকেলে তুলে জোরপূর্বক তুলে নেয়ার সময় কিন্তু আমরা সাংবাদিকরা এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করি এবং সাথে সাথে কিন্তু এখানে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি যে আসলে কেন তাকে তুলে নিয়ে যাচ্ছিল। এখন এখানে কিন্তু আমরা এখানে রয়েছি। এই নারী, আমরা এর কাছ থেকে শুনবো যে আসলে আপনাকে তুলে নিয়ে যাচ্ছিল কিভাবে, একটু একটু আমাদেরকে বলেন। আপনার নাম কি একটু বলেন, বলেন
শুনে শুনতে এক মিনিট দাঁড়াও মামা।
না, এইখানে একটু বলেন, আপনি একটু বলেন। আপু আপু বলেন আপনি। আমরা কিন্তু আমরা যাচ্ছিলাম নিউজ সংগ্রহের কাজেই আমরা যাচ্ছিলাম। আমরা যাওয়ার পথে দেয়ানা দক্ষিণপাড়া এলাকা দিয়ে আমরা যাচ্ছিলাম নিউজ সংগ্রহের কাজে। হঠাৎ করেই আমরা চিৎকারের শব্দ পাই যে।